হাই ভিউয়ার্স, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আপনাদের ভালো লাগবে। যারা ভিডিওটি দেখছেন কিংবা একটু পরে সময় সুযোগ করে দেখে নেবেন, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। এই যে দেখুন, সারাদিন ঘোরাফেরা করে এখন আমরা কোথায় চলে এসেছি। এই ঠান্ডায় সবাই মিলে অনেক হাঁটাহাঁটি করেছি Brooklyn Bridge Park, High Line, the Vessel. ওখান থেকে সবাই মিলে চলে আসলাম সোজা জ্যাকসন হাইটে সাগর রেস্টুরেন্টে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা অর্ডার করেছিলাম থাই স্যুপ আর চিকেন ললিপপ। এই ঠান্ডা ওয়েদারে এবং খাবারের শুরুতে থাই স্যুপ আর চিকেন ললিপপের মজাটাই ছিল আলাদা, যেন পারফেক্ট সময়ে পারফেক্ট জিনিস।
সেই একবার সেট করে দিচ্ছে।
সাগর রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবার এত টেস্ট হয়, আর তাদের গরম গরম সার্ভ করার যে দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের সঙ্গে আছে ভাগ্নি শারমিন, ওর দুই ফ্রেন্ড আশা আর মিম, এছাড়া আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর আমি নিজেও। আমাদের খাবারের মেনুতে ছিল Thai soup, chicken lollipop, fried rice, shrimp sizzling, chicken sizzling, Coke. সব সেম খাবারগুলোই ডাবল ডাবল করে অর্ডার করেছিলাম। আর খাবারের পরে ডেজার্ট হিসাবে ছিল মিষ্টি গোলাপজাম। আমরা সবাই মিলে গল্প করেছি আর খাওয়াটা এত এনজয় করেছি যে ভিডিও করার কথা ভুলেই গেছি। দুই তিন মিনিট যা করেছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সারাদিন এত হাঁটাহাঁটি গল্পগুজব করার পরও মনের মাঝে আরও ছন্দ জাগে। ভিউয়ার্স, কি দেখলেন আর কি বুঝলেন? সুকান্ত ভট্টাচার্যের দুটো লাইন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। ক্ষুধার্ত মানুষের সৌন্দর্য শৌখিন, বৃষ্টি ভেজা দিন, জ্যোৎস্না রাত, গোধূলি লগন, পাহাড়ের ঝর্ণাধারা কিংবা শরতের কাশফুল বা আকাশের পেঁচা মেঘ, কোনোটাই এখানে নেই। তারপরও মন ছন্দময়, কারণ ভাগ্নি শারমিন আমাদের সঙ্গে আছে।